দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
Arambagh BLLRO দপ্তরে তুমুল বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, আরামবাগ BLLRO দপ্তরে যে রেভিনিউ আধিকারিক আছেন, তিনি নাকি প্রায় দিনই 12:30টার পরে অফিসে ঢোকেন। এছাড়াও ওই অফিসার নাকি অফিসের মধ্যে বসেই ধূমপান করেন। তাছাড়াও নানা রকম অভিযোগে ক্ষুব্ধ হয়ে পড়েন সাধারণ মানুষ। তারা তাদের ক্ষোভ জানাতে থাকেন হাতে প্ল্যাকার্ড নিয়ে। যদিও ওই রেভিনিউ অফিসার বলেছেন যে তিনি টাইমেই আসেন এবং অন্য কোনো সমস্যা হয়নি। আর ধূমপান করার বিষয়টি তাকে প্রশ্ন করা হলে তিনি সেই বিষয়ে ক্ষমা চেয়ে নেন। দেখুন বিস্তারিত।
ওনার কাছে জানতে এসেছিলাম উনি কী কী পেপার লাগবে, উনি আমাকে বললেন, একটা পেপারের লিস্ট দিলেন, কিন্তু আজকে সেই পেপারের বাইরেও উনি পেপার চাইছেন। এবং সেদিন যখন ওনাকে জিজ্ঞাসা, আর let me finish,
আপনি বলুন,
যখন ওনাকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করতে গেলাম, উনি বললেন আপনি আমাকে বিরক্ত করছেন কেন বারবার। উনি বলেছেন, আরও সাহেব বলেছেন।
উনার কথা বাদ দিন, আপনি এখন সাই দেবেন, আপনি বলুন আপনি।
এবার উনি দেখুন সেদিন কিন্তু 12টার পর এসছেন, ঠিক আছে। সেদিন আমি ওনাকে জিজ্ঞাসা করিনি যে কেন দেরিতে এসছেন, সেদিন ওনার একদিন লেট হতে পারে, কিন্তু আজকে যখন মিউটেশনে আমাদের ডেট পড়েছে, আজকে ডেটেও দেখছি উনি লেটে এসছেন, 11:40 এরকম এসছেন, ঠিক আছে।
প্রত্যেক দিনই এরকম
তো এবার উনি বলছেন যে আজকে লেট হয়েছে, সেদিন লেট হয়েছে, মানে ওই দুটো দিনে আমি পার্টিকুলার দিনে প্রেজেন্ট ছিলাম, উনি দেখতে পেয়েছি, তাহলে বাকি দিন ওনারা বলছে দেরি করেন, তাহলে ওনারা যে দিনগুলো এসছে সেদিনগুলো নিশ্চয়ই দেখেছেন।
অন্যান্যরা বলছে আরো দেরি করে।
এটা আমার একটা পয়েন্ট। সরকারি অফিসার যিনি 10টা থেকে 5টা পর্যন্ত যার অফিস, তিনি কি ইচ্ছা মতো 11:30 12টায় আসতে পারেন? ওইদিকে দেখুন কি বলছে।
আপনার সাথে কি ঘটেছে?
আচ্ছা, এবার একটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় দিনে আমি যখন ওনার সঙ্গে সাক্ষাৎকার করতে গেলাম, দেখলাম উনি অফিসের চেয়ারে বসে একটা সিগারেট ধরিয়েছেন।
আচ্ছা,
আমার সিগারেটে অ্যালার্জি আছে, তাহলে একটা অফিসার অন ডিউটি অবস্থায় অফিসের চেয়ারে বসে কি সিগারেট খেতে পারেন? সেটা আমার প্রশ্ন।
কি প্রকাশ্যে সবার সামনে?
একদম। আর উনাকে জিজ্ঞাসা করে দেখুন, না উনি আমি সিগারেটের কথা না বলে আমি বাইরে বেরিয়ে চলে গেছি।
আপনি যখন বললেন তখন কি বললেন?
আরে অফিসে সিগারেট, তামাক ইত্যাদি খাওয়া যাবে না, এটা একটা অফিসারকে বলতে হবে? আপনি বলুন।
আপনার নাম?
আমরা সৈকত বাগ, আমার জয়রামপুরে বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
আর একটা কথা বলছি, ধরুন BLRO office থেকে আমি একটা মিউটেশনের জন্য চিঠি করব, সেই চিঠিটা যদি BLRO from BLRO হয় তাহলে খরচাটা কে দেবে? BLRO office দেবে। কিন্তু উনি অন ক্যামেরা আমাকে বলেছেন যে ওই খরচাটা অ্যাপ্লিক্যান্টকে দিতে হবে। চিঠি যদি আমি করি, অ্যাপ্লিক্যান্ট করে, তা তার খরচা অ্যাপ্লিক্যান্ট দেবে, বাট চিঠি যদি BLRO স্ট্যাম্পে যায় তাহলে সেই খরচা তো BLRO office দেবে। তাহলে উনি একটা সরকারি অফিসার হয়ে কী করে বলতে পারেন যে আপনাকে খরচা দিতে হবে? কী করে বলতে পারেন খরচা দিতে হবে? সেই পয়সাটা কোথায় যাচ্ছে?
সেটাও আমার জানার ইচ্ছা আছে। কে কি বলছেন? হ্যাঁ, নিশ্চয়ই অভিযোগ জানাবো, যথাযথ এসডিও ম্যাডামের কাছে অভিযোগ জানাবো, উপযুক্ত জায়গায় জানাবো, যে যাতে পাবলিক না হ্যারাসমেন্ট হয়। পাবলিক 9টা থেকে বসে থাকবেন, অফিসার 10টায় টাইম, উনি 12:30টায় আসবেন, এটা সত্যি একটা আমাদেরও তো কাজ আছে, আমরাও তো কাজ বন্ধ করে এসেছি নাকি? এবার বাকিদের মতামত নিন। আমি যদি কোনো মিথ্যে কথা, খারাপ কথা বলে থাকি, বাকিদিকে জিজ্ঞাসা করে দেখুন। যদি উনি বলেন যে আমি মিথ্যে কথা বলেছি, উনি টাইমে এসছেন, দেখুন।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হ্যাঁ, 21 সাল থেকে ঘুরছি। হ্যাঁ, এইটা কি সংশোধন? হ্যাঁ, কাকদ্বীপ থেকে। এই আমি আজকে অন্তত 40 বার এসেছি। না, ওনারা বলছে কি এইরকমভাবে এখন হয়নি, আজ নেই, আজ অমুক, এইরকম করে করে ফিরে যাচ্ছি। যে অফিসার না হলে হবে না। এইখানে এই চেয়ারে যে থাকে।
বিএলআরও প্রতিদিন আসলে মিটিং আছে, মিটিং আছে, এসডি অফিসে মিটিং, তার অমুক জায়গায় মিটিং, বিভিন্ন জায়গায় মিটিংয়ে চলে যাচ্ছে, অন্য জায়গায় উঠে উঠে বসে বসে।
আমার এ রয়েছে।
আমার নাম অনুপ মিশ্র, আমি ক্ষীরপাই থেকে আসছি। এখানে আমার জমি আছে, সেটা একটু
অফিসার আসেই না তোর ভাই, আর কি বলবি?
হ্যাঁ।
আর এসে ওই তো বললুম, কাগজ ছুঁড়ে দিল, বললে আমি আর 20 দিন আছি। উনি যে ছিলেন, বললে 20 দিন আছি, আমাকে অব্যাহতি দাও, আমি যেতে এখান থেকে যেতে পারলে হয়।
এই যে
রামমোহন চক্রবর্তী।
জয়েন্ট করলো।
কাঁচগড়িয়া।
জয়েন করলো।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অভিযোগ, হ্যাঁ, অভিযোগ আজকে দেরি হয়েছে। আমি 11টার মধ্যে ঢুকে গেছি অফিস। হ্যাঁ, অন্যদিন আমি টাইমলি ঢুকি। উনি যেটা বলছেন যে সিগারেট খাওয়ার, এখানে সবাই এখানে সিগারেট খায়।
সবাই খায় বলে আপনিও খান?
হ্যাঁ।
সবাই খায় বলে আপনিও খান?
খাই আমি, অত বাইরে গিয়ে ম্যাক্সিমামটা খাই, এখানেও।
কিন্তু সেদিন কি খেয়েছিলেন?
সেদিকে না, মাঝে মাঝে খাই।
এখানে চেয়ারে বসে?
চেয়ারে না, ঘরের মধ্যেই খাই।
আপনি এটা কি মানে আইনে তো
না না, সেটা ঠিক আছে, পাবলিক প্লেসে এটা আমার ভুল হয়েছে, পাবলিক প্লেসে সিগারেট খাওয়াটা।
স্যার, আজকেই নয়, এর আগেও নাকি আপনি দেরি করে এসেছেন, এমনটাই অভিযোগ করছে।
না, এটা কোনো অভিযোগ নেই। এটা অভিযোগটা হলে তাহলে সেটা বিএলআর সাথে কথা বলুন। এই অভিযোগটা যদি আপনারা ওনার কথায় ভিত্তি করে ইয়ে করেন, তাহলে আপনারা বিএলআর সাথে কথা বলুন। বিএলআরও আছে, উনি যদি বলেন যে না, আমি প্রতিদিন আমি 12টার সময় ঢুকি, উনি মেনে নেন এরমভাবে, তাহলে সেটা আলাদা ব্যাপার।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আরও।
কি নাম আপনার?
সৌমিক ঘোষ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এইটা 21 সাল থেকে ঘুরছি।
কাগজ প্রয়োজন হয়ে যাচ্ছে, তিনবার চারবার করে এ করছি।
এমনি কোথাও কিছু টাকা পয়সা লাগে নাকি এর জন্য? কেউ টাকা পয়সা চাইছে নাকি?
কেউ টাকা পয়সা আমাকে চায় না, আমাকে ওই জায়গায় থেকে পয়সা নিয়ে
1.5 বছর হয়ে যাচ্ছে। এখানে একটা স্টাফকে রেকর্ড করতে দিয়েছিল, তো উনি বলছেন যে মোটামুটি 20-25 হাজার টাকা মতো খরচা হবে।
কে সরকারি স্টাফ বলছে?
এখানে স্টাফ একজন বলেছে, আমি নাম বলছি না, যাই হোক।
কারা স্মোকিং করছে?
অফিসার আগের দিনে স্মোকিং করতে করতে আমাকে বলছেন, আমি যখন সেকেন্ড টাইম গেলাম একটা জিনিস জানতে, উনি তখন বললেন আপনি কেন বারবার ডিস্টার্ব করতে আসছেন? কিন্তু আমরা এই স্যারেদের সাথে কথা বলেছি, এনারা অত্যন্ত অমায়িকভাবে আমার উত্তর দিলেন। এনাদের মধ্যে কোনো সেই খারাপ লাগা খারাপ ভাবটাই নেই।
মানে অফিসে খারাপ ভালো।
আপনি কি কাজে?
আমি মিউটেশনের কাজে এসেছিলাম।
কতদিন ধরে ঘুরছেন আপনি?
মিউটেশনের কাজে আমি এসেছি এখানে 4 নম্বর দিন এসেছি। আজকে আমার হিয়ারিং ছিল, 10:32-এ হিয়ারিং ছিল। সৌমিক ঘোষবাবু উনি এলেন 11:40 মিনিটে। হ্যাঁ, তার আগে লম্বা লাইন পড়ে গেছিলো এখানে, ঠিক আছে। তো তারপরে আমার যখন কাগজপত্র দেখলেন, উনি দেখে বললেন অমুক পেপার নেই। আমি বললাম স্যার আগের দিন আমার সঙ্গে দেখা করলাম, আপনি একটা লিস্ট দিলেন, সেই লিস্টেতে কই এই পেপারের কথা উল্লেখ করেননি, আপনি মেনশন করেননি, তাই আমি আনিনি। উনি বলছেন না আমি ভালোভাবে দেখিনি। তাহলে আমি বললাম আপনি বাই হার্ট দেখলেন না কেন? তাহলে আমরাও একটা জায়গায় চাকরি করি, সেইখানে যদি আমাদেরকে এরকম হ্যারাস হতে হয়, আমি শুধু ভাবছি জেনারেল পাবলিকগুলো কতটা না হ্যারাস আমি দুদিন থেকেছি, দুদিন আমি দেখেছি, একদিন 12:30টায় ঢুকেছেন, আর আজকে তো 11:40 এলেন, আরেকদিন 12টার পরে এসেছিলেন।
আসে না।
আপনারা বলেছিলেন যে কেন ওনার তো টাইম অফিসিয়াল টাইম।
আমি বলেছি, আমি বলেছি, আমি জিজ্ঞাসা করেছি।
স্যার বলেছিলেন,
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি খানাকুল।
কি সিগারেট খায় কি দেখলেন?
অফিসে এসে 12:20-র পরে এলেন, এসে স্মোক।
কখন আসছে দেখুন, কখন আসছে দেখুন সব। 11:40-এ।
আপনার অফিসে আসার টাইম, আপনার অফিসে আসার টাইম
থেকে আসেন।
আপনি আগে যেদিন দেখা করতে এসেছিলেন আপনি 12:30 এসেছেন, আজকে আপনি 11:40 এসেছেন। আপনার প্রতিদিন কেন
11:40 আসেন? দেরি হয়েছে, কিছু অসুবিধা ছিল, দেরি হয়েছে।
আপনি কটায় আসছেন?
10টা 10:30টার মধ্যে থেকে।
আজকে আপনি এতগুলো লোক
11:30।
কটায় এসেছেন?
একদম 11:30টার পর।
অফিসার কটায় আসেন?
একদম 10টা টাইম অফিস।
উনি কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ,
উনি কোন দায়িত্বে আছেন?
উনি আরও।
আরও?
হ্যাঁ, রেভিনিউ অফিসার।
বলছি দাদা, বলছি দাদা,
নাম সৌভিক ঘোষ।
এটা রোজকার রোজ চলে
ওনাকে জিজ্ঞেস করুন রোজের খবর।
বলছি যে উনি আসতে দেরি হয়, আমরা
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।